ওকে, আচ্ছা, নেক্সট রিয়া ভুই আসুন।
আসবো sir?
হ্যাঁ,
Good afternoon sir.
Good afternoon. আচ্ছা, আপনি বসুন।
Thank you sir.
হুম। আচ্ছা, আপনি আপনার সম্বন্ধে কিছু বলুন।
স্যার, আমার নাম রিয়া ভুই। আমি BANKURA জেলার অন্তর্গত বেলিয়াতোড় থানার শ্রীকৃষ্ণপুর গ্রাম থেকে আসছি। আমি 2015 সালে HS পাশ করে 2015-17 সেশনে আমি ডিএলএড কমপ্লিট করেছি। তারপর আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি বাংলা বিষয়ে।
আচ্ছা, এই যে ডিএলএড আপনি কমপ্লিট করেছেন, ডিএলএড করার পেছনে মূল কি উদ্দেশ্য?
স্যার, প্রথমেই ডিএলএড করার পেছনে উদ্দেশ্য হলো আমি প্রাইমারি শিক্ষিকা হতে চাই, তাই জন্যই আমি ডিএলএডটা করেছি।
হ্যাঁ, তো প্রাইমারি শিক্ষিকা হতে গেলে ডিএলএড কেন প্রয়োজন হয়, কি কি তার উদ্দেশ্য একটু যদি বলেন বিস্তারিতভাবে।
ডিএলএড এর উদ্দেশ্য হলো প্রাইমারি স্কুলে যাতে মানে শিক্ষার্থীদেরকে ভালো করে শেখানো যায়, তার জন্য একটা ট্রেনিং দেওয়া হয়, যাতে তাদেরকে সহজে মজার ছলে বা খেলার ছলে যাতে আমরা শেখাতে পারি, বিভিন্ন টিএলএম এর সাহায্যে যেহেতু মানে আমরা শেখাতে পারি, বিভিন্ন ব্রতচারী শেখাতে পারি। তো তাই জন্য আমরা ডিএলএড ট্রেনিংটা করানো হচ্ছে।
আচ্ছা, আপনি গ্র্যাজুয়েশন বাংলা থেকে করেছেন, তাই তো? আচ্ছা বলুন, বাংলায় কতগুলি বর্ণমালা আছে?
বাংলায় বর্ণমালা স্যার একটি।
একটি বর্ণমালা, ওকে, ঠিক আছে।
ধরুন আপনি একটা ক্লাসে পড়াচ্ছেন, ঠিক আছে? এখন ক্লাসে তো স্টুডেন্টরা যারা আছে সবাই যে একই রকমভাবে এনার্জেটিক হবে তা তো না, বা সবাই কথা বলতে চাইবে তাও না। কয়েকজন বাচ্চা বা কিছু একজন বাচ্চা হয়তো সে খুব লাজুক প্রকৃতির, সে খুব বেশি কথা বলছে না, বা উত্তর যখন সবার ক্লাসের থেকে আপনি জিজ্ঞেস করছেন সে চুপচাপ থাকছে।
হুম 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 হুম।
তো তাকে আপনি ক্লাসের মধ্যে কিভাবে আরো এঙ্গেজ করে তুলবেন, বা তার এই যে ডেফিসিয়েন্সিটা বা ঘাটতিটা সেটাকে আপনি কিভাবে মেটাবেন অ্যাজ এ টিচার?
হ্যাঁ, অবশ্যই তাকে আমি বিভিন্ন অ্যাক্টিভিটি দেবো, ও যাতে সবার সাথে মিশতে পারে সেই ব্যাপারটাও আমি দেখব। আর বিভিন্ন অ্যাক্টিভিটি বলতে ওকে আমি বলবো যে তুমি একটা ছবি এঁকে দেখাও আমাকে, দেখি বোর্ডের সামনে এসো একটা ছবি আঁকো, দেখি কেমন আঁকতে পারো।
কীরকম?
এরকমভাবে তাকে ক্লাসের মধ্যে ইনভলভ করবো।
কিন্তু সে তো লাজুক, তো বোর্ডে যেতে আরো ভয় পেতে পারে, ইনস্ট্যান্ট তাকে কিভাবে বলবে?
ইনস্ট্যান্ট তাকে সে তো ছোট, তো তাকে সে যাতে আমাকে ভয় না করে তো সেদিকটাও আমাকে দেখতে হবে। আর তাকে খেলার মাধ্যমেও বোঝানো যেতে পারে যে তুমি দেখি তো এই খেলাটা খেলতে পারো কিনা, বিভিন্ন ধরনের খেলার মাধ্যমেও তাকে আমরা শেখাতে পারি, বা তার যে লাজুক যে ব্যাপারটা তাকে আমরা কাটাতে পারি।
ঠিক আছে।
আচ্ছা, এই মিড ডে মিল তো স্কুলের সঙ্গে বিশেষ অঙ্গাঙ্গিভাবে জড়িত। মিড ডে মিল সম্পর্কে তোমার কি রায়, মানে কতটা জানো এবং কিভাবে এটা শিক্ষার ক্ষেত্রে সাহায্য করে সেটা নিয়ে একটু যদি বলো।
হ্যাঁ, অবশ্যই মিড ডে মিল যেহেতু বাচ্চাদের একটা পুষ্টি দরকার, এখনও অনেক গ্রাম আছে যেখানে মানে প্রত্যন্ত গ্রামগুলোতে এখনও বাচ্চারা ঠিকমতোভাবে পুষ্টিকর খাবারটা পায় না। তো তাই জন্যেই সরকার থেকে এই প্রকল্পটি চালু করা হয়, যাতে মানে শিক্ষার্থীরা পুষ্টিকর খাবারটা পেতে পায়, মানে পায়, স্কুলে এসে যেন পুষ্টিকর খাবারটা একবেলা যেন তাকে দেওয়া হয়।
বেশ, ঠিক আছে।
আচ্ছা, আজকাল প্রাইমারি লেভেলে বেশিরভাগই দেখা যাচ্ছে ছেলেমেয়েরা সব প্রাইভেট স্কুলে পড়তে যাচ্ছে। আপনার কি মনে হয় প্রাইভেট স্কুলে শিক্ষা পদ্ধতি সরকারি স্কুলে শিক্ষা পদ্ধতির চেয়ে অনেক ভালো?
প্রাইভেট স্কুলে এখন যত দিন যাচ্ছে প্রাইমারি স্কুলে কিন্তু উন্নত যথেষ্ট পরিমাণে হচ্ছে। এখন বাচ্চাদেরকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা হচ্ছে। তো এখন অনেকে হ্যাঁ যাচ্ছে, অবশ্যই প্রাইভেট স্কুলে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় কি যে প্রাইমারি স্কুলে পড়লে যে তারা যে কম শিখবে বা কম পারবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। তারা কিন্তু প্রাইমারি স্কুলে আসলেও যথেষ্টভাবে তাদেরকে শেখানো হয়।
বেশ। আপনি আমাদের ম্যাপ থেকে কোনো ডেমনস্ট্রেশন দিতে পারবেন?
স্যার, এই মুহূর্তে আমি ইংলিশ থেকে দিলে ভালো হয়।
আচ্ছা, আপনি ইংলিশ থেকে কমফোর্টেবল, ঠিক আছে, আপনি ইংলিশ থেকে ডেমনস্ট্রেশন দিয়ে দেখান একটা।
আমি কি এই কক্ষটিকে কাল্পনিক শ্রেণীকক্ষ ধরে নিতে পারি?
হ্যাঁ।
Thank you sir. Good morning students, সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা, তোমরা তো অনেকক্ষণ ধরে পড়াশোনা করছো, তাই তো? তো এখন যদি আমরা একটা গান শিখি তাহলে কেমন হয় বলো তো? আচ্ছা, সকলে শিখবে? আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাহলে আমি শুরু করি, তোমরাও কিন্তু আমার সাথে সাথে করবে, কেমন? আচ্ছা, শুরু করছি। হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তোমরাও আমার সাথে সাথে করো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আচ্ছা, সবাই মজা পেয়েছো? আচ্ছা, গানটা কিন্তু সকলে আবার করবে, কেমন? তো এই যে আমরা ছোট্ট ছোট্ট পা নিয়ে কি বলছে, চাঁদের পাহাড় পৌঁছে যাবে। তো এরকম ছোট্ট ছোট্ট পা, আর এই যে দেখো তুমি কি আঁকছি, দেখো সকলে এইদিকে।
এই ছোট্ট ছোট্ট পা, এটা কি আঁকলাম? হাত আঁকলাম, তাই তো? এই ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত দিয়ে না আজকে আমরা একটা সুন্দর রাইম শিখবো, কেমন? সকলে শিখবে? আচ্ছা বেশ বেশ বেশ, তাহলে শুরু করি, তোমরাও আমার সাথে সাথে করবে, কেমন? Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head go side to side. তাহলে কি বলছে? Two little hands to clap clap clap. তাহলে কি দুটো ছোট্ট ছোট্ট হাত দিয়ে কি করছে? তালি দিচ্ছে। তো ক্ল্যাপ মানে কি? ক্ল্যাপের বাংলা হলো হাত তালি, কেমন? আচ্ছা, two little feet to tap tap tap, তাহলে দুটো ছোট্ট ছোট্ট পায়ের পাতা দিয়ে ট্যাপ ট্যাপ করে হাঁটছে, তাই না? Two little eyes are open wide, আর দুটো ছোট্ট ছোট্ট চোখ দিয়ে বড় বড় করে দেখছে। One little head go side to side, আর একটা ছোট্ট মাথা কি করছে? একবার এই দিকে যাচ্ছে, একবার এই দিকে যাচ্ছে। আচ্ছা, ছড়াটা সকলে মজা পেয়েছো? আচ্ছা আচ্ছা বেশ, তাহলে তোমরাও কিন্তু ছড়াটা করবে, কেমন? আচ্ছা এবার বলো তো হ্যান্ড, এই যে হ্যান্ড মানে কি? হ্যান্ডের বাংলা হাত, ভেরি গুড। আচ্ছা এই যে আই বললাম, তাহলে আয়ের বাংলা চোখ, ভেরি গুড। তাহলে আর তোমরা একটা কাজ করো তো, এই চটপট এই যে হাত এঁকেছি আর এই যে আমি একটা চোখ আঁকছি, হ্যাঁ, এই চোখ হাত, এই যে এই ছবিগুলো না একটু তোমরা খাতায় ঝটঝট করে এঁকে ফেলো, কেমন? তো তাহলে আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে স্যার এক্ষুনি আসছেন।
ঠিক আছে, আসুন। আচ্ছা, হ্যাঁ স্যার।
আপনার ডেমনস্ট্রেশন ঠিকঠাক আছে, ডেমনস্ট্রেশনে পরে আসছি, আগে কয়েকটা ব্যাপার বলি। প্রথমত আপনার গলার ভয়েস একটু বাড়াতে হবে যখন বলছেন। এখানে তাও মাইক পাচ্ছেন, যেখানে হবে সেখানে চেয়ারটা এতটাও কাছে থাকবে না, হয়তো আরও দূরে থাকবে, ঠিক আছে? তো এখন বারবার ইন্টারভিউয়ার যারা, তারা তো আপনাকে জিজ্ঞেস করতে পারবে না কি বলছেন কি বলছেন, একটু ভয়েস বাড়াবেন। সেকেন্ড হচ্ছে আপনার আই কন্ট্যাক্ট, আপনি শুরুর থেকে দেখলাম প্রথমে হয়তো লজ্জা লাগছে বা আপনার একটু ইয়ে লাগছে, কিন্তু আপনি এখানে লজ্জা পেতে আসছেন, চাকরি পেতে এসেছেন। তাহলে প্রথম থেকেই যিনি প্রশ্ন করছেন তার দিকে তাকাবেন, কখনো নিচের দিকে, সাইডের দিকে। আমি সবাইকেই বলে রাখছি, এটা কেউ এই বোর্ডের মেম্বারদের ছাড়া অন্য কোনো দিকে তাকাবেন না। যিনি কোশ্চেন করছেন তার দিকে বেশিরভাগটা, বাকিদের দিকে এটা। আপনার ক্ষেত্রে কিন্তু সেটা একটু বেশি হয়েছে, আপনি প্রথম প্রথম ভয় করছিলেন বা লজ্জা পাচ্ছিলেন, নিচের দিকে তাকাচ্ছিলেন, সেটা যেন না হয়। সেকেন্ড হচ্ছে আপনার হাত ফিক্স ছিল না, এমনি এমনি চলতে থাকছে, একদমই ঠিক নয়, ওটা ফিক্সড থাকবে, ঠিক আছে? এই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। আর একটা হচ্ছে ডেমনস্ট্রেশনে আপনি ভালোই পড়িয়েছেন, সেটা নিয়ে বলছি না কিছু, কিন্তু আপনি ধরুন একটা বাচ্চাকে পড়াচ্ছেন, আপনি হাতে ছবিটা আঁকলেন, বলে দিলেন এটা হ্যান্ড, হ্যান্ড, আর্ম, পাম, এই তিনটের মধ্যে পার্থক্য কী করে বোঝাবো বাচ্চাকে? ওর কাছে তো এটাই হ্যান্ড হয়ে রয়ে গেল, তাই না? তাহলে আর্ম কোনটাকে বলবে, পাম কোনটাকে বলবে, আর হ্যান্ড মানে কোনটাকে বলবে, এই যে ব্যাপারগুলো আপনি যখন পড়াচ্ছেন এগুলো একটু খেয়াল রাখবেন, কারণ একজন বাচ্চার যে একদম প্রিমিটিভ লার্নিংটা সেটা কিন্তু এই স্টেজ থেকে শুরু হচ্ছে। তাহলে একদম ভেঙে ভেঙে জায়গাগুলো একটু বলে দেবেন, বাকি ঠিক আছে অন্য সাবজেক্ট।
বাকি দেখো, তোমার ডেমনস্ট্রেশন নো ডাউট ভালো হয়েছে। ভয়েসটা দেখো, এনগেজিং ক্লাস করতে গেলে একটা টিচারকে নিজেকেও তোমাকে এনগেজিং করার জন্য তাকেও একটু গলার ভয়েসটা খুব মডিউলেশন যেটা বলা হচ্ছে, চেষ্টা করছো, চেষ্টা করো একটুকু তাদের কাছে আরও লার্জভাবে পৌঁছানোর জন্য, সেটা আরও বেশি অ্যাপেলিং হবে। তো বাকি তুমি তোমার ডেমনস্ট্রেশনের মধ্যে সং ইউজ করেছো, তুমি টিএলএম বলতে নিজের হাতকে ইউজ করেছো, আর প্লে অ্যাক্টিংটা ভালো আছে, করার চেষ্টা করেছো। বাকি অন্যান্য যে 5 স্কিলের মধ্যে বাচ্চাদেরকে প্রশ্ন করতে উৎসাহী করা বা এই ব্যাপারগুলো ঠিক আছে, বাট 5টাকে আরও করার চেষ্টা করবে। এবং এই জাস্ট যেই স্যার বাকি যে যা স্যার এগুলো বলছে ওগুলো মাথায় রাখবে, বাকিটা খুব ভালো হয়েছে মোটামুটি তোমার, এইগুলো একটু খেয়াল রাখবে। আর কিছু?
আচ্ছা, আমার একটা জিনিস বলার আছে। ধরো তুমি যখন প্রথমেই আসছো, তুমি দিয়ে বলছি, তুমি যখন প্রথমেই ঢুকছো তখন প্রথমে তোমাকে তো জিজ্ঞাসা করা হচ্ছে তুমি নিজের সম্পর্কে যা জানো বলো।
হুম।
তো প্রথমে এইগুলো একটু না বললে ভালো হয়, এটার প্রতি একটু কাজ করলে আমার মনে হয় বেটার, ঠিক আছে?
হুম।
একটু কনফিডেন্টলি বলবে, দরকার হলে একটু লেট করে বলো, অসুবিধা নেই, তাড়াহুড়ো এখনই বলে ফেলতে পারবো কোনো দরকার নেই।
হুম।
তো একটু আস্তে আস্তে করে এটা প্র্যাকটিস করলে আমার মনে হয় ভালো।
আমার যেটা মনে হয়েছে, তুমি যখন এখানে এলে যেন মনে হচ্ছে কোনো নাটক ফাটক কিছু করতে এসছো, পুরোটাই যেন মনে হচ্ছে একটা আর্টিফিশিয়াল, একটা রোবট কোনো কথা বলছে। এটা কিন্তু ন্যাচারাল হতে হবে, রোবোটিক হবে না, তাহলে বাকি সব ঠিক আছে।
আচ্ছা।
ওকে।
ওকে, চুল টুল ভালো করে বাঁধবেন, যেন শ্যাম্পু উপর না এসে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ, আমি আজকে বাসে।
শ্যাম্পুটা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক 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 আছে। ওকে।